ব্রেকিং নিউজ, বুড়ো বয়সে আবারও ঝড় তুললেন মাহমুদুল্লাহ রিয়াদ, হারিয়ে দিলেন মাশরাফির সিলেটকে। কুমিল্লাকে ডোবালো লিটন মুস্তাফিজ, সাকিবের পারফর্ম ছাড়াই জিতে চলেছে রংপুর। সাকিব ও তামিমের দ্বন্দ্বে তরুণ ক্রিকেটারদের নিয়ে দুশ্চিন্তায় মাশরাফি। বড় বড় চাপা মেরে প্রথম টেস্ট হেরে ভারতকে সতর্ক করল হরভজন। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত। চলতি বিপিএলে সিলেটের শনির দশা যেন কাটছে না, একের পর এক ম্যাচ হেরে চলেছে মাশরাফির দল। মঙ্গলবার রাতে তামিমের বরিশালের বিপক্ষেও হেরেছে। এ নিয়ে টানা পাঁচ হারের মুখ দেখল দলটি। ব্যাটে বলে কিংবা ক্যাপ্টেন্সিতে এদিনও পুরোদস্তুর ব্যর্থ অধিনায়ক মাশরাফি। বিপরীতে বুড়ো বয়সেও ফিনিশিংয়ে নিজের জাত চেনালেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুদলের জন্যই গুরুত্বপূর্ণ এ ম্যাচে টস জিতে ব্যাট করার জন্য সিলেট অধিনায়ক মাশরাফি আমন্ত্রণ জানান বরিশালের তামিমকে। ব্যাট করতে নেমে আহমেদ শেহজাদ এবং মাহমুদুল্লাহর ব্যাটে চড়ে সিলেটকে একশো সাতাশি রানের বিশাল লক্ষ্য বেঁধে দেয় ফরচুন বরিশাল। চব্বিশ বলে একান্ন রানের ঝোড়ো ইনিংস খেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ষাটটি বাউন্ডারির সঙ্গে দুইটি ছক্কার মার মারেন রিয়াদ। জবাবে সিলেটের এক জাকির ছাড়া কেউ দাঁড়াতেই পারেননি। টস হেরে ব্যাট করতে নামার পর শুরুতেই তামিম ইকবাল প্রীতম কুমারের উইকেট হারিয়ে কিছুটা বিপদে পড়ে বরিশাল। তামিম করেন দুই রান, প্রীতম করেন এক রান। তবে শোয়েব মালিকের পরিবর্তে খেলতে আসা আহমেদ শেহজাদ ঘাটতি পুষিয়ে দেন। সৌম্য সরকারকে নিয়ে পঞ্চাশ রানের জুটি গড়েন তিনি। সতেরো বলে বিশ রান করে আউট হন সৌম্য। আহমেদ শেহজাদ করেন একচল্লিশ বলে ছেষট্টি রান। চব্বিশ বলে একান্ন রান করে রিয়াদ এবং ছয় বলে পনেরো রান করে অপরাজিত ছিলেন মিরাজ। দর্শক, তাহলে রিয়াদ টি টোয়েন্টি বিশ্বকাপেও ফিনিশার হিসাবে থাকছেন। এখনও তিনি শামীমদের থেকে শতগুণে বেটার। কি বলেন আপনি? জানাতে পারেন কমেন্টে। এর আগে দিনের প্রথম ম্যাচে হেভিওয়েট দুই দলের লড়াইটা শেষ পর্যন্ত হয় এক পেশে। সিলেটে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আট রানে হারিয়েছে রংপুর রাইডার্স। দারুণ জয় কুমিল্লাকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে উঠে যায় সাকিব সোহানদের রংপুর। একশো ছেষট্টি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামা কুমিল্লার মাহিদুল ইসলাম অঙ্কন ফিফটি পেলেও শেষে তিন ওভারে দলটির প্রয়োজন পড়ে পঞ্চাশ রান। তাওহিদ হৃদয়ের ব্যাটিং দৃঢ়তায় কুমিল্লা চোদ্দ রানের ওভার পেলেও পরের ওভারে একদমই খাপ ছাড়াচ্ছিল। তাতে সাকিব আল হাসানের শেষ ওভার থেকে কুমিল্লার প্রয়োজন হয় উনত্রিশ রান। বাহাতি স্পিনার প্রথম ডেলিভারিটি ওয়াইড করেন, পরের বলে রান আউট হন হৃদয়। আঠাশ বলে উনচল্লিশ রান করে যান একটি ছয় ও তিনটি চারে। পরের ডেলিভারিতে ম্যাচে প্রথম উইকেট শিকার করেন সাকিব। ক্রিজে আসা নতুন ব্যাটার আমের জামালকে ফেরান বাবর আজমের ক্যাচ বানিয়ে। চার বলে তখন সাতাশ রানের অসম্ভব সমীকরণ। দুটি ছয়, একটি চার ও একটি ডাবলসে আঠারো রান তুলে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ভরা গ্যালারিতে কিছুটা আনন্দ জোগাতে পেরেছেন জাকের আলী অনিক। তাতে কমে আসে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কুমিল্লার হারের ব্যবধান।
চোদ্দ দশমিক দুই ওভারে মাত্র দুই উইকেট হারিয়ে একশো রান তুলে ফেলেছিল কুমিল্লা। হাসান মাহমুদের বলে মাহিদুল তেষট্টি রানে উইকেট দেওয়ার পর আর ম্যাচে ফিরতে পারেনি লিটন দাসের দল। অঙ্কন পঞ্চান্ন বলে তিনটি ছয়, চারটি চারে ষাটোর্ধ্ব ইনিংস খেলে ফেরেন। শেষ ওভারে উইকেট পাওয়া সাকিব চার ওভারে দেন একচল্লিশ রান। আজমতুল্লাহ ওমরজাই চার ওভারে একত্রিশ রানে নেন দুটি উইকেট। এর আগে টস জিতে আগে ব্যাটিং বেছে নেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। বাবর আজমের সাঁইত্রিশ, ফজলে মাহমুদ রাব্বির ত্রিশ ও আজমতুল্লাহর বিশ বলে ছত্রিশ রানের ক্যামিওতে কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রানের লড়াকু পুঁজি পায় রাইডার্স। রেমন রেইফার তিন ওভারে বিশ রান খরচা নেন দুটি উইকেট। খুশদিল শাহ চার ওভারে পঁচিশ রানে, তানভীর ইসলাম তিন ওভারে উনিশ রানে ও মুস্তাফিজুর রহমান চার ওভারে আটচল্লিশ রান দিয়ে নেন একটি করে উইকেট। নিজের করা শেষ দুই ওভারে উনচল্লিশ রান দেন ফিজ।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababhil gallery Facebook page. জার্সি মানেই আবাবিল গ্যালারি।
এদিকে সাকিব তামিম ইস্যুতে মুখ খুলেছে মাশরাফি। দেশের ক্রিকেটে বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা চলছে সাকিব তামিমকে নিয়ে। গেল দুই তিন বছর এই দুই ক্রিকেটারকে কেন্দ্র করে দেশের ক্রিকেট পাড়ায় চলছে নানা রকম গুঞ্জন। তবে গেল বছর ভারত বিশ্বকাপের আগে বাংলাদেশ ক্রিকেটের সভাপতি এবং সদ্য হওয়া যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন এই দুই ক্রিকেটারের মধ্যে দূরত্বের বিষয়টি নতুন করে আলোচনায় আনেন। যদিও এ বিষয়ে সাকিব তামিম কেউই সরাসরি কিছু জানাননি। গেল বছর ভারত বিশ্বকাপের আগে হঠাৎ করে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন টাইগার ওপেনার তামিম ইকবাল। সর্বশেষে তাকে ছাড়াই ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে উড়াল দেয় বাংলাদেশ দল। যদিও প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে আবারও বাইশ গজে ফিরতে রাজি হন তামিম ইকবাল। তবে বিশ্বকাপের জন্য ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে সবচেয়ে বড় বোমা ফাটান বাংলাদেশ দলের অধিনায়ক সাকিব আল হাসান। এই দুই টাইগার সিনিয়র ক্রিকেটের এমন কাণ্ডের কারণে তরুণ ক্রিকেটারদের নিয়ে চিন্তিত বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মাশরাফি। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের এমন দুশ্চিন্তার কথা জানান বাংলাদেশের সবচেয়ে এই সফল অধিনায়ক মাশরাফি। তিনি বলেন, আমাদের কাছে সাকিব তামিমের অনেক আগে দেশ। তামিম ইকবালের বিশ্বকাপ না খেলার বিষয়ে মাশরাফি বলেন, এটা খুবই দুঃখজনক। আমি দুইজনের কারো কাছে এটা আশা করি নাই। এটা কে শুরু করলো, কে শেষ করলো সেটা গুরুত্বপূর্ণ না। দেশের দিকে তাকিয়ে দুই জনেরই উচিত ছিল একই সঙ্গে দেশের হয়ে খেলা। মাশরাফি আরও বলেন, আমি সবসময় এ বিষয়ে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছি। আমাদের জন্য সবচেয়ে দুঃখজনক বিষয় হল আমাদের দেশের সেরা দুই ক্রিকেটার দুই মেরুতে অবস্থান করছে। এটা খুবই দুঃখজনক। এটা বাংলাদেশ ক্রিকেটের কোনো উপকার হয়নি, বরং এটাতে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হয়েছে। এটা বলে শেষ করা যাবে না। বিশ্বকাপের আগে দলের সবচেয়ে সেরা দুই ক্রিকেটার এমন বিষয়ে ক্রিকেট বোর্ড থেকে কি কিছু করা যেত না? এমন প্রশ্নের উত্তরে মাশরাফি বলেন, কিছু না কিছু তো করাই যেত, কিছু না কিছু তো করার ছিল। সেই সঙ্গে এই দুই ক্রিকেটার এমন কাণ্ডে তরুণ ক্রিকেটারদের নিয়ে চিন্তিত সাবেক এই অধিনায়ক মাশরাফি বলেন, আমার প্রশ্ন, আপনারা যা করে যাচ্ছেন এসব দেখে কি শিখছে জুনিয়ররা?
ভিডিওটি শেষ করব ভারত ইংল্যান্ড সিরিজ দিয়ে। ভারতে টেস্ট হবে আর প্রতিপক্ষ স্পিনের পরীক্ষা দেবে না তা হয় নাকি? রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজাদের সামনে হায়দ্রাবাদে প্রথম টেস্টে ইংল্যান্ড ব্যাটাররাও সেই পরীক্ষায় দিয়েছেন। ঝামেলা হয়েছে, নিজেদের সেই ফাঁদ থেকে রক্ষা পায়নি ভারতও। দ্বিতীয় ইনিংসে অভিষিক্ত স্পিনার টম হার্টলির কাছে হার মানতে হয়েছে ভারতীয় ব্যাটারদের। দ্বিতীয় টেস্টের আগে তাই ভারতকে সতর্ক বার্তা দিয়েছেন হরভজন সিং। সাবেক ভারতীয় অফ স্পিনারের মতে, সফরকারীদের জন্য টার্নিং পিচ বানিয়ে ভারত যেন নিজেদের ফাঁদে পা না দেয়, এটা নিয়ে সতর্ক থাকতে হবে ভারতকে। এই দলের ব্যাটিং বিভাগ তরুণে ভরা, তাদের সময়ের প্রয়োজন। তারা যদি ভালো উইকেটে খেলার সুযোগ পায় তাহলে তারা আরও ভালো পারফর্ম করতে পারে। দ্বিতীয় টেস্টের আগে অভিজ্ঞতার দিক থেকেও পিছিয়ে গেছে ভারত। আগে থেকে প্রথম দুই টেস্টের দলে নেই বিরাট কোহলি। চোটে দ্বিতীয় টেস্টের দল থেকে ছিটকে গেছেন দুই অভিজ্ঞ ক্রিকেটার রবীন্দ্র জাদেজা ও লোকেশ রাহুল। হরভজনের ভয়টা এখানেই। তিনি বলেন, দল ঠিকঠাকই মনে হচ্ছে, কিন্তু অভিজ্ঞতার অভাব রয়েছে। ঠিক আছে, রোহিত শর্মা আছে, কিন্তু পরে সেরা রান সংগ্রাহক অশ্বিন। ব্যাটিংয়ের দিক থেকে লাইন আপ দুর্বল। তারা যদি টার্নিং পিচে খেলে আমার মনে হচ্ছে সেটাই করবে, কারণ দলে ওয়াশিংটন সুন্দরকে যোগ করা হয়েছে কুলদীপ যাদব, অশ্বিন ও অক্ষর প্যাটেল থাকার পরও। সুপ্রিয় দর্শক, পরের টেস্ট কে জিতবে বলে আপনার মনে হচ্ছে? কে জিতলে আপনি খুশি? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। মতামত জানিয়ে দিন অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।